আমার শরীরটা খারাপ হওয়াতে ভালোই হয়েছে। বরমশাই মাঝে মাঝে চা বানিয়ে দিচ্ছেন, বাড়িতে থাকলে উনিই চা বানাচ্ছেন, বেশ সামনে এনে দিচ্ছেন, আমি খাচ্ছি, ভালোই লাগে খেতে। এরকম আদর কখনো তো পাওয়া যায় না। বাইশ বছর পার হয়ে তেইশ বছর চলছে, সব তো আমি করে গেলাম। এখন অসুস্থ হতে বেশ ভালোই লাগে, আমার কাজগুলো উনি করে বেড়াচ্ছেন। আর বাইরেটা না বেশ সুন্দর লাগছিল, রোদ উঠেছিল কিন্তু একটা হালকা ফুরফুরে হাওয়া ছিল, খুব ভালো লাগছিল। আজকে শরীরটা একটু ভালো, কিন্তু যেহেতু ব্লাড কম, চোখ মুখগুলো একটু ফুলে গেছে এই আর কি, তাই ভিডিওর সামনে আসতেও একটু খারাপ লাগে, মুখগুলো অনেকটাই ফুলে গেছে। তো যাই হোক, বসেছিলাম, কিন্তু বসে থাকলে তো চলবে না, খাবার বানাতে হবে, তাই রান্নাঘরে চলে গেলাম। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত মোটামুটি হয়েই গেছিলো। তো ওই ভাত হওয়ার মানে ওই সময়টুকুর মধ্যে বরমশাই এবার বাজারে গিয়ে টুক করে টাটকা টাটকা বাটা মাছ নিয়ে আসলো। আমাকে জিজ্ঞেস করেছিল কী খাবে, আমি বলেছিলাম বাটা মাছের পাতলা ঝোল খাবো, এত গরমে অন্য কিছু ভালো লাগে না। তো এনে নিজেই ধুয়ে টুয়ে দিয়েছিল, আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নিলাম। ভেজে পাতলা ঝোল করবো ওটাই ভেবেছি, কেননা মশলা টশলা ছাড়া পাতলা হালকা পাতলা ঝোলই এই গরমে ভালো লাগে। আর বিশেষ বেশি রান্নাও করতে পারি না, কারণ দাঁড়িয়ে থাকতে পারি না বেশিক্ষণ, গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে পারি না, তাছাড়া এমনি শরীরের জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তাই তাড়াতাড়ি করেই রান্নাটা সেরে নিচ্ছিলাম। না বরের সাথে টুকটাক গল্প করছিলাম, ও খুব একটা গ্যাসের সামনে এখন একা ছাড়ে না, যেহেতু শরীরটা ভালো না, হঠাৎ করে মাথা ঘুরে যদি গ্যাস ট্যাসের মধ্যে পড়ে যাই, তাই রান্নার সময়টা বাড়িতেই থাকার চেষ্টা করে। তো সবজি ফট করে কেটে নিলাম, আমার কর্তামশাই আবার সবজি টবজি কাটতে পারে না, তাই নিজেই টুক করে কেটে নিয়েছি সবজিগুলো। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। আমি আবার মানে অল্প মাছ ভাজা খেতে ভালোবাসি না, মানে খেতেই পারি না, আমি একটু কড়া মাছ ভাজাই খাই, তাই করে বেশ ভালো করে ভেজে নিলাম। আমাদের আবার অল্প রান্না করলে তো হয় না, কারণ ওনা দু বাড়িতেই পাঠাতে হয়, যার জন্য একটু বেশি রান্না করতে হয়। তারপর ওই গন্ধপাতা কালকেই সব রেডি করেছিলাম, ভিডিও করেছি, তোমাদেরকে রেসিপি শেয়ার করা হয়নি, শেয়ার করব। তো সেটা ছিল কিছুটা ব্যাটার, তো সেটা দিয়ে আবার বড়া ভাজতে নিলাম। তো সেই মাঝখানে একটু ছাদে গেলাম, ভাবলাম একটু কাঁচা আম তুলে নিয়ে আসি, হালকা করে যদি একটু চাটনি করা যায়, গাছে থেকে আম নিয়ে আসি। গাছে মানে গাছটার এমন অবস্থা, আমের ভারে একেবারে নুইয়ে পড়েছে। আম অনেক হয়েছে, কিন্তু কেন জানি না টুকটুক করে পড়েও যাচ্ছে, ছাদ ভরে ছোট ছোট আম পড়ে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। আর এবার দেখি আমগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট ওই ভোমরার মতো ধরেছে, কতগুলো আম খেয়েওছে দেখলাম। এবার জলটা কম দেওয়া হয়েছে জন্যই বোধহয় ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমাদের এই আমটা ভীষণ টেস্টি, মিশি মানে পাকাটা খেতে তো ভীষণ ভালো লাগে। তো আমি নিচে পড়া থেকে কতগুলো একটু বড় বড় সাইজের আম বেছে বেছে তুলে নিলাম, যেটা দিয়ে একটু চাটনি করা যায় নাকি। পাকা পাকাগুলো ফেলে দিলাম, যেগুলো একটু কাঁচা কাঁচা সেগুলোই তুলে নিলাম বড় সাইজের।
আর এদিকে না ছাদের গাছগুলো এত রোদ গরমে একেবারে নেতিয়ে গেছে। আর কয়েকদিন ধরে আমি অসুস্থ, মাও অসুস্থ, জল দেওয়া হয় না। ছাদে উঠে জল না দেওয়ার জন্য গাছগুলোর অবস্থা খুব খারাপ। আর জলের পাইপটা নষ্ট হয়ে গেছে জন্য বালতি ভরে ভরে জল দিতে হয়, ওর জন্য আরও পারি না, শরীরটা খারাপ। আমলকি গাছটাতেও এবার খুব একটা জল দেওয়া হয়নি জন্য আমলকিও খুব কম ধরেছে। অন্যান্য বছর গাছ ভরে আমলকি হয়, এবার খুব কম। তারপর ছাদ থেকে নামার সময় দেখলাম কি ছাদের মধ্যে বেশ কিছু থানকুনি পাতা হয়েছে। এটা রেসিপি একদিন তোমার সাথে সাথে শেয়ার করব, ভীষণ ভালো একটা রেসিপি জানি এটার। আমার মুখে বরমশাই শুনে যে জল গাছে দেওয়ার সমস্যা হচ্ছে, আর মার মুখেও শুনেছে গতকাল বিকেলে, তো সব কিছু নিয়ে আসলো গিয়ে, টুক করে চলে যায় সব আনতে। এই পাইপ টাইপ এনে শুরু করে দিল গাছে জল দেওয়ার ব্যবস্থা করার, ট্যাঙ্কির থেকে ডাইরেক্ট। এদিকে এই যে এটা দেশি মুরগি এনে বেঁধে রেখেছে, একটা তো খাওয়া হয়েছে, আবার আর একটা খাওয়া হবে, আমাকে জুস খাওয়াবে জন্য এটা এনে রাখা হয়েছে। নিচে এসে দেখি মাছের ঝোলগুলো মোটামুটি হয়েছে। আর ওদিকে পাট পাতারও বড়া ভেজেছি, কেন গন্ধ পাতার বড়া বড় খায় না, তাই পাট পাতার বড়া ভেজেছি। এইভাবে বলে রেখি, আমি খুব একটা ভ্লগ করি না, কিন্তু আমি ভ্লগ প্রথম ইউটিউবে দিয়েছিলাম, সেখানে প্রান্তিক বিশ্বাস বলে একজন খুব ভালো একটা কমেন্ট করেছে, তাই আপনার নামটা আমি উল্লেখ করলাম। অনেক ধন্যবাদ আপনাকে। উনি বলেছেন যে উনি লাইক এবং কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছে। অনেক ধন্যবাদ প্রান্তিক বিশ্বাস আপনাকে। যাই হোক, তারপর খেতে বসে গেলাম, সকালের খাবার খেলাম। আর আর কি সকালের খাবার খাওয়ার পরে আর কি রেস্ট। তো যাই হোক, আজকে এতটুকুই ছিল আমার এই ভ্লগটা। তোমাদের যদি ভালো লাগে এরকম ভ্লগ আরও দেবো। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও অবশ্যই, ঠিক আছে? আর লাইক কমেন্ট কিন্তু করবেই, না হলে কি আর ভালো লাগে বলো? ধন্যবাদ তোমাদেরকে।